না না, সকালবেলা কি দে ভাত দিছে?
সকালের আন্দোলন একবারে স্পেশাল। ছয় দিন আগেকার কচুর ভাই তরকারি আসলো, ওটা গরম করছে। আবার আঠারো দিন আগের ওই ফ্রিজের মধ্যে লালের তরকারি আসলো, ওটাও গরম করছে। আবার তোর মনে কর দুই দিন আগের একটা পান্তা আসলো, ওই সেরকম পান্তা রে, ওটা হচ্ছে কন্ট্রোলের চাউলের, ওটা আবার তোর গরম করছে।
না না, ভাত আমি খাওয়া চাইছি, গরু ছাগল ভাত খাবি না তো।
আমিও গরু ছাগল দিব না তো, তুই ভাতের কথাই করছি।
সি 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 না না, তোমার কথা কেঙ্কা পচা, না জানি তরকারি আর কত পচা, এই জন্য তো তোমাকে বাড়িতে আমি আসতে চাই না।
বাড়া তুই এখনই বাইরে থেকে বাড়া, তোর বাপ মোবাইল করতে করতে হয়রান হয়ে যাচ্ছে, তুই বাড়ি যাচ্ছ না কেরে?
ওই যে তুমি ওইদিকে আব্বার পকাই লিসা, বাড়ির যাওয়ার চাচ্ছি না, কারণ আব্বার থেকে আমি ফিনিক্স সাইকেল চাস না, কিন্তু আব্বা আমাকে ফিনিক্স সাইকেল দিবি না, এই জন্যই করে আপ করে তোমার বাড়িতে যাচ্ছি, কয়দিন থাকবো দেখে, তাই বলে তুমি বাড়ির যাওয়ার কথা।
এ তুই মিশে কথা কোস নে, তোর পরীক্ষার রেজাল্ট দিছে দেখে তুই এটি চলে যাচ্ছু। সত্যি করে ক, তুই কি পেছু?
ও আব্বা এই কথা কছে, আমি কই কি নাকি? হ্যাঁ পরীক্ষার রেজাল্ট তো দিছে, আমি তো এ গোল্ডেন প্লাস পাইছি। না না একবার সেই বাচ্চা, আমি চিন্তা করছি তোমার থেকে আর ওয়ান ফাইভ এবার নেমই, পরীক্ষার এত সুন্দর রেজাল্ট করছি, অবশ্য অবশ্যই তুমি দিবা, এটা আমি আশাবাদী।
এ গোল্ডেন প্লাস পাসু না, আর ওয়ান ফাইভ লিবু।
হ্যাঁ তুমি দিলে আমি মানা করবো কে, তুমি আমার সোনার টুকরো না না লাও।
আরাম দাদা সোড়া, তোর মুখত লজ্জা নাই, সরম নাই, কোনো কিচ্ছু নাই। কে রে তোকে গোটাল গ্রামত হয়েছে উঠে গেছে, তুই পাঁচ সাবজেক্টত ফেল করছু, তোকে ওই স্কুলত একজনে ফেল করেনি, তুই খালি ফেল করছু। C C C C C, মান সমান গেল রে।
এই কাম সারছে রে, না না দেখিচ্ছি সব জেনে গেছে, এখন তো না না আমাকে বাড়িতে দিয়ে পাঠাবি, আর যদি বাড়ির যাই আব্বা তো একবারে কুবিয়ে গুবের করে দিবে আমার।
কি রে কথা করছু না কে?
না না ওই তারা থাকে না, আমি কেন
হেস রে কুড় যাবো রে।
আমাকে পাড়াতে যাচ্ছি, কোন কোন লোক কষে যে আমি পরীক্ষা ফেল করছি, ওকে পাশে আমি লাগবো, ওকে হাড় হাড্ডি একবার ভেঙে গেলে দেবো। মিশে অজগুবি এক লোক এক কথা কয় না, মানির লোক মান দেওয়া যান না, ওকে ঠিক করে হিচ্ছি।
এ ভালো হয়ে যা সময় থাকতে, অজগুবি পাড়ার লোক দূর দিস নে।
এ না না তুমি এগুলো বুঝবা না, তুমি চুপ কথা কত, তুমি লালের তরকারি খাও আর কচুর বইয়ের তরকারি খাও, আমি কেন?
এ তোর বাপ তো বাইরে যাবার কছে, তোর বাপ মোবাইল করলে আমি কি কমনি রে, যাবার যা।
মোবাইল করলে কইও যে গলা ধরে দেবা গেছে, আমার সময় নেই।
এই সোরা মানুষ হবি তাই, খালি মাথার দুনের শয়তানি বুদ্ধি।
এ soltes এতদিন কুটে আসলো?
নানির বেদ গেছ রে, তা তোর কি অবস্থা?
এ আমার অবস্থা পরেলে তুই বলে ফেল করছু।
এ সাগরে মিশে উল্টো পাল্টা কথা কস কে, আমি ফেল করছি, আমি এক গোল্ডেন প্লাস পাচ্ছি জানিস।
চাপা আছে দেখে তুই ঠিক আছু, তাছাড়া এতদিন তো করতে টেনে লেগাল নি।
কে রে সাগর, তুই কি আমার সত্যি রেজাল্ট দেখছু?
তোর রেজাল্ট দেখিনি মানে তোর বাপ ফটোকপি করে বাড়ি বাড়ি দিছে।
আগা আছে আব্বা এই কাম করা পারল।
করে পারলো মানে তোর বাপে দেন সামনে পড়িস না, গ্রামের মানুষ কোচে যে soltes দেখা হলে আমার কাছে নিয়ে আসবা, তোর হাড় হাড্ডি ভেঙে বেলা দিবে চাচ্ছে।
দোস্ত তাহলে তো আমি ভেজালের মধ্যে পড়ে গেল, এখন তাহলে আমি কি করবো?
তুই কি করবো আমি কেমনে কমো? আগে ফিরে বার খেলছু, মেয়েদের সাথে সময় কাটেছু, এখন পরীক্ষা ফেল করছে, আমি কি করবো?
তখন ভুল করছি বন্ধু, এখন আমি কি করবো কত?
আমি জানি না ভাই, তোর বাপ তো কোয়াবে, তুই কি করবো আমি জানি না।
বাড়ির যদি না আলে তাহলে তো সমস্যা রে বন্ধু, নানার বাড়িতে তো আমি ঝাড়ি ঝুড়ি মারি চলে আসনো, নানা তো বাড়ির তুলবে লাই, তাহলে তো সমস্যা হয়ে গেল। দোস্ত তোর বাড়িতে না তুল নাকি আমার?
আমারও তো খাইয়ে কাম নাই, তোর জন্য আমি নিজে ঘর ছাড়া হমো। তোর বাপ আমার বাড়িতে কয়ে যাচ্ছে যে একদিন ঘর তোলো না, সাফ সাফ কথা।
তুই এটা একটা কথা কবারলু বন্ধু, শুরুর থাকতে আমরা কত ন্যাংটায় ঘুরছি রে, আর আব্বা কি কছে না কছে এটা ধরে তুলে হবি ক।
ওগলে বন্ধু মানুষ হয়েছে আজকে তোকে বাড়ি তুলেছি, কাল থেকে কিন্তু তুলে পারবো না।
আচ্ছা ঠিক আছে লে, চ আজকে তোর বাড়িতে থাকি।
তো দর্শক বন্ধুরা, ওকে আমাদের বাড়ির তোলা ঠিক আছে। আর আপনারা কোন জেলাতে ভিডিওটা দেখেছেন কমেন্ট বক্সে লিখে দিন, আর তৃতীয় ভিডিও চান নাকি সেটা না কমেন্ট বক্সে লিখে দিন।